এটা বিয়ে বাড়ির ভিডিও, তো অনেক দিন হয়ে গেছে, তো আমি দিতে পারিনি, এডিটিং করার টাইম পেয়ে উঠিনি। তো যাই হোক, তো দেখো বিয়ে বাড়ি গেছিলাম, তার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ওই যে শেয়ার করছি। তো বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করেছি আর কি, আমাকে বলেছিল আলপনাটা দিয়ে দিতে। তো মাটি ভেজা ছিল, তারপরে প্রচণ্ড ঠান্ডা, তো যাই হোক আমি যতদূর সম্ভব পেরেছি করে দিয়েছিলাম। আর তারপরে আমি এখন অনেকটাই মোটা হয়ে গেছি, যার জন্য আমি বসে কোনো কাজ করতে গেলে খুবই কষ্ট হয়। তো যাই হোক, আলপনা যতদূর সম্ভব করেছি, পুরোটা তুলতে পারিনি ভিডিও, মানে লাইটটা খুব একটা ভালো ছিল না, যার জন্যে হয়নি, এটা রাত্রেবেলা ছিল। তো এই যে তারপরের দিন সকালবেলায় উঠে যখন জল ভরতে যাই আর কি, তো এটা তখনকার ভিডিও। তো দেখো আমাদের বাজারের পাশেই বাড়ি, তো গাড়ির জন্য আমরা আর কি দাঁড়িয়ে আছি, যেতে পারছিলাম না, দাঁড়িয়েছিলাম। তারপরে জল টল ভরে চলে এসেছি। তো এখানে আর কি, তো ওদের বাড়ির সামনে এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে মুখ টুক পুড়ে যাচ্ছিলো আর কি। তারপর আমার বিয়েবাড়ি অ্যাকচুয়ালি যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তারপরেই হঠাৎ বারবার করে রিকোয়েস্ট করছিল সবাই, তারপরে ভাবলাম যেতে হবে, তো ওই জন্য চট করে বাড়ি এসে চলে গেলাম পার্লারে। তো পার্লারে গেছিলাম ভুরুটা তুলতে। দেখো আমার কিন্তু মানে আমি খুব কমই তুলি ভুরু, তো ওই জন্যে আর কি জানি না, তো আমার ভুরুর মানে কি বলবো লোমগুলো এত মোটা যে আমি ভুরু তুলতে গেলে কান্নাকাটি করে ফেলি, অনেকটা টাইম লাগে আমার, আমি একবারে একটানা করতে পারি না, ওরাও বেশি হয়ে যায়, তো আমার প্রচণ্ড লাগে, আমি পুরো কান্নাকাটি করে তারপরে বাড়ি থেকে আর কি আসি। ভুরু তুলতে গেলে আমার অনেকটাই টাইম লাগে। জানি না কাদের কাদের এরকম লাগে, আমার তো মাঝে মাঝে মনে হয় যে সাজার জন্যে এত কষ্ট না করাই ভালো। আমার সত্যিই খুব লাগে, আমি পুরো কান্নাকাটি করে ফেলি, মা গো বাবা বাবা গো এরকমভাবে আর কি চিৎকার করতে থাকি। তো তারপর একটু লেট লেট করে একটু মানে আস্তে আস্তে করে তোলে ওরা। তো নিচের দিকটা তুলতে গেলে প্রচণ্ডই লাগে, উপরের দিকে খুব একটা লাগে না, কিন্তু নিচের দিকটাতে মানে কি বলবো এত লাগে, আমি সহ্য করতে পারি না, চিৎকার করতে থাকি আমি। ওই যে দেখো ওরা একটু থেমে থেমে করে, তা না হলে আমি পারি না। তো ভিড় থাকলে আমি খুব একটা যাই না, তো ওই জন্য খুব কমই যাই পার্লারে আমি, প্রচণ্ডই লাগে। তো ওই যে বারবার আমি বলছিলাম একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমার খুব লাগছে একটু দাঁড়াও। তো এইভাবেই আর কি করা হয়, যে কবার করি। তো তোমাদের কাদের কাদের এরকম লাগে একটু প্লিজ জানিও, এরকম কি কেউ করো কি না জানি না। তবে অনেকেই আমার সামনে করে দেখেছি, কিন্তু তাদের এতটা হয়তো লাগে না।
আমার যতটা লাগে, আমি যতটা চিৎকার করি আমি দেখিনি এখনও পর্যন্ত কেউ এতটা চিৎকার করে এই ভুরু তোলা নিয়ে। তো তারপর বাড়ি গিয়ে হঠাৎ মনে পড়লো যে আমার ব্লাউজটা ও বাড়িতে ধোয়া আছে, মানে আমার তো যার কোনো প্রোগ্রাম ছিল না। তো ওই জন্যে বরকে খুব রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে ধরে বর আমাকে নিয়ে গেল বাড়িতে ব্লাউজটা আনতে। তারপর মাঝিগ্রাম গেটটা পড়ে গেছে, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 দেখো আমাদের রানাঘাট বনগাঁ ট্রেন দেখো পুরো ফাঁকা। যারা যারা কখনো এই লাইনে আসুনি ভালো করে দেখে নাও, পুরো ফাঁকা যায় ট্রেনগুলো, ওখানে শুয়ে শুয়েও যাওয়া যেতে পারে, এত ফাঁকা থাকে ট্রেন। তো সবসময় না, কোনো একটা ইয়ের সময় আবার ভরে যায়। তো দেখো এই যে রাতের চলে এসেছি বিয়েবাড়ি। তো আমরা যখন এসেছিলাম বেশ অনেকটা লেট হয়ে গেছিলো আসতে, বিয়েবাড়ি বেশ ফাঁকাই ছিল, সাজানো গোজানোটা বেশ ভালোই ছিল। এই যে আমার পাপান, তখন খুব একটা ঠান্ডা পড়েনি, দেখতেই পাচ্ছ কেউ কোনো শীতের পোশাক পরেনি। আর বিয়েবাড়িতে অত লোকজনের ভিড়ের মধ্যে বেশ গরমই লাগছিল, খুব একটা লাগছিল না। তো এই যে সুনুর দিদি, সুনুর বড় মা, আমি। তো তারপর আমরা চলে গেলাম আস্তে আস্তে খাওয়ার জায়গায়। তো এই বিয়েবাড়ির লাইটিংটা এমনই ছিল, মানে ছবি টবি তোলা যাচ্ছিলো না, ভিডিও করা যাচ্ছিলো না, আরও মানে কি বলবো, মানে একটা আলো তো না, বিভিন্ন রকমের আলো তো ওতে কিছুই ভালো বোঝা যাচ্ছিলো না, সব যেন অন্ধকার অন্ধকার লাগছে, আর একটা সময় একটা কালার হয়ে যাচ্ছে, তো একটু অস্বস্তি হচ্ছিলো আর কি। তো সেইভাবে ফটো বা ভিডিও তুলতে।